হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমার জীবন যেমনই হোক, সাবধান, মুসলমান না হয়ে যেন মরো না। ইসলাম শিখতে হবে, জানতে হবে এবং এর ট্রেনিংও নিতে হবে। আর এর ট্রেনিং কোথায় পাবেন? হক্কানি রব্বানি, হক্কানি রব্বানি আলিম ওলামা আল্লাহ ওয়ালাদের মাধ্যমে এই ট্রেনিং পাবেন। হক্কানি কারে কয়? হক্কানি কারে কয়? তাকে হক্কানি বলে যার দিকে তাকালে হ্যাঁ আল্লাহর কথা মনে পড়ে যায়, দিন মানতে সহজ হয়ে যায়। আর সবচেয়ে বড় সহজ হলো যার দ্বারা কোনো গুনার কাজ হবে না, নেকির কাজ ছুটবে না। বলেন হক্কানি কারে কয়? যার দ্বারা শরীয়ত সুন্নতের বাইরে কোনো কাজ হবে না, এবং যদি কোনো কারণে হয়ে যায় সে তওবা পরে সারেন্ডার হবে, সে তার উপর কায়েম হবে না। মানে সার কথা হলো গুনার কাজ হবে না, নেকির কাজ ছুটবে না। এই ব্যক্তি হলো হক্কানি রব্বানি, হ্যাঁ আল্লাহওয়ালা এবং আলিম। আলিম কারে কয়? এটার ব্যাখ্যা হলো সার্টিফিকেট প্রাপ্ত আলিম, এ বড় আলিম নয় কিন্তু। জাস্টিস তাকি ওসমানী, আল্লামা তাকি ওসমানী দামাত বারকাতুহু আলিয়া, উনি বললেন আরে ভাই আলিম তো ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করে না। বলেন কোন ব্যক্তি আলিম? যে ব্যক্তি গুনাহ করে না। এটা হতে পারে একজন রিক্সা চালক, এটা হতে পারে একজন শ্রমিক, এটা হতে পারে একজন প্রধানমন্ত্রী, যে কেউ হোক, যদি সে ইচ্ছা করে কোনো গুনার পরিবেশে না যায় তাহলে সেই হলো আলিম। সুবহানাল্লাহ বলেন। দেখছেন? তাহলে আলেম কে বলেন? আলেম কে? যে গুনাহ করে না। বলেন আলেম কে? যে ইচ্ছা করে কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এমন ব্যক্তিকে আপনাকে বন্ধু বানাবার করছে, আমাকে বন্ধু বানাবার করছে, কোন মাস সাদিকিন, এমন মানুষের সাথে বন্ধুত্ব করো। আমরা বন্ধুত্ব করি কার সাথে? যে বিড়ি খাবার শিখাই, যে বেনামাজি শিখাই, যে নামাজের কথাও ধার দেয় নাই, কি বলেন, আরো ইত্যাদি, তাস খেলা শিখায়, তারপরে ফ্রি ফায়ার খেলা, মোবাইল টিপা, এই কি বলে মদের বোতল হাতে ধরে দেওয়া, পিস্তল হাতে ধরে দেওয়া, তারপরে কি বলে এই দুনার ফাইসা কাজ, এগুলো কিন্তু আমরা বন্ধু বানাচ্ছি। খেয়াল করে দেখেন, হ্যাঁ এগুলোকে আমরা বন্ধু বানাচ্ছি। বন্ধু বানালে পরে যে আবার কি করি জানেন? যে হুজুর একটু দোয়া করেন, অশান্তিতে আছি।